হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি আজকে স্টাডি ট্যুরে। তো আউসবিল্ডুং রিলেটেড কিছু প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে দিব এবং সেই সাথে আমরা যে অ্যানাটমি মিউজিয়ামটাতে গিয়েছি সেটার কিছু ক্লিপ শেয়ার করব। তো এই মিউজিয়ামটাতে হচ্ছে একদম সত্যিকারের মানুষের স্কেলেট এবং সব কিছু দিয়ে সাজানো, খুবই ইন্টারেস্টিং। এবং যাদের ইচ্ছা আছে তারা জার্মানিতে যারা থাকেন তারা বিভিন্ন শহরে এরকম অ্যানাটমি মিউজিয়াম আছে যেখানে আপনারা যেতে পারেন চাইলে। তবে অবশ্যই এটা ভালো যদি আপনি প্রাপ্তবয়স্ক হন, কারণ বাচ্চাদের জন্য এটা মোটেও সুইটেবল না। তো এই তো আউসবিল্ডুং নিয়ে অনেকে প্রশ্ন করে থাকেন যে আউসবিল্ডুং করার সময়টাতে যদি কেউ বাংলাদেশ থেকে আউসবিল্ডুং করতে আসে সেক্ষেত্রে স্পাউসকে ইনভাইট করা যাবে কিনা। আসলে আউসবিল্ডুংটা হচ্ছে আপনাকে আউসবিল্ডুংয়ের টাইমটাতে আপনার যে ইনকামটা সেটা কিন্তু আপনার ফ্যামিলি চালানোর মতো সাফিসিয়েন্ট না। সেই ক্ষেত্রে আউসবিল্ডুং করার পরে আপনি যখন জব করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার স্পাউসকে ইনভাইট করতে পারবেন, কারণ স্পাউস ভিসার ক্ষেত্রে নিয়ম হচ্ছে লাস্ট 3 মান্থসের স্যালারি দেখাতে হয়। এবং আউসবিল্ডুংয়ের ক্ষেত্রে এটাও একটা নিয়ম যে বাংলাদেশে থেকে আসেন বা এখানে আপনি আউসবিল্ডুং করেন যেটাই হোক না কেন, আপনি আউসবিল্ডুংয়ের ক্ষেত্রে সুবিধা হচ্ছে ভিসা পাচ্ছেন, পড়াশোনা করতে পারছেন এবং সেই একই সাথে ওরা আপনাকে কিছু স্যালারি দিচ্ছে মান্থ শেষে, হ্যাঁ, ডুয়াল আউসবিল্ডুংয়ের ক্ষেত্রে যেটা। এবং আমি অ্যাজ এ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যে আউসবিল্ডুংটা করছি সেখান থেকে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে পুরো ব্যাপারটা শেয়ার করছি আসলে। এবং আপনি যদি ধরেন মান্থলি 1000 ইউরো যদি আপনার ব্রুটো হয় তাহলে আপনার নেট যে ইনকামটা সেটা হতে পারে 800, 900 বা ধরেন 1000ই হলো, সেটা কিন্তু আপনার একটা ফ্যামিলি চালানোর মতো সাফিসিয়েন্ট না। কিন্তু আপনি যদি ধরেন একা আসেন সেক্ষেত্রে আপনি ডর্মে থাকতে পারবেন এবং আউসবিল্ডুংয়ের পাশাপাশি একটা মিনি জব করতে পারবেন। তো মিনি জব করতে পারবেন এবং এটাতে কোনো বাধ্যবাধকতা নেই, আপনি করতে পারেন এবং এটা লিগাল। এবং সেই মিনি জবটার ক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে যে এখন সম্ভবত সেটা 540 ইউরোর মতো, এই ইনকামে আপনার কোনো ট্যাক্স পে করতে হবে না এবং এই পুরো টাকাটাই আপনি পাচ্ছেন। এটা একটা ভালো সুযোগ। এবং আউসবিল্ডুংয়ের পরে যে ব্যাপারটা হয় যে আপনি যেখানে আউসবিল্ডুং করছেন ওখানেই আপনার জবের নিশ্চয়তা থাকে এবং ওই রিলেটেড আপনি যদি একটা আউসবিল্ডুং থাকে জার্মানিতে, আপনি ওই প্রফেশনটাতে অনেক অনেক জব পেয়ে যাবেন জার্মানিতে, যেটাতে আপনার জবের অভাব হবে না এবং পরবর্তীতে আপনি জার্মানিতে সেটেল হতে পারবেন। তো এই সুযোগটা কেন আপনি মিস করবেন? তো আউসবিল্ডুংয়ের ব্যাপারে এটা একটা ব্যাপার। আরেকটা জিনিস হচ্ছে যে অনেকে প্রশ্ন করে থাকেন আমার কি একটা নির্দিষ্ট রেজাল্ট লাগবে? হ্যাঁ, সেটা অবশ্যই। ধরেন সব আউসবিল্ডুংয়ে আপনার সেম রেজাল্ট ওরা চায় না, তবে আপনি যখন কোনো জায়গায় অ্যাপ্লাই করবেন তখন ওদের যে সার্কুলার আছে ওখানে আপনি পড়ে দেখবেন যে ওরা আসলে কী কী চাচ্ছে। ওই ক্রাইটেরিয়াগুলো যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে অবশ্যই আপনি প্লেস পেয়ে যাবেন।
এবং আমি যেটা করেছিলাম, আমি ইন্টারের সার্টিফিকেটটা জার্মানিতে শুলামটে অ্যানারকেনুং করেছিলাম, সেখানে আমার রিয়াল শুল আবশুলুস এসেছে, যেটা জার্মানিতে ক্লাস 10-এর সবথেকে ভালো রেজাল্ট যেটা, সেটা এসেছে এবং সেই সার্টিফিকেট দিয়েই কিন্তু আমি বর্তমানে আউসবিল্ডুং করছি। এবং আমার জার্মান সার্টিফিকেট B2 ছিল তখন, তো B2 certificate দিয়ে আমি অ্যাপ্লাই করেছিলাম। আপনারাও চাইলে B1 দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, বা আর একটু ভালো হয় যদি আপনার একটা B2 certificate থাকে। Because আমি এটা বলছি এই জন্য যে B2 দিয়ে যদি আপনার হয়েও যায় একটা আউসবিল্ডুং, তারপরেও কিন্তু B2-তে যেটা হবে যে আপনি আরও বেশি ফ্লুয়েন্টলি জার্মান ভাষা পারবেন এবং কাজের জায়গাতে যেটা হবে আপনার সব কিছু কিন্তু সেখানে জার্মান ভাষায়। তো তখন যখন আপনি ক্লাসের টেস্ট দেবেন, পড়াশোনা করবেন, তখন কিন্তু এটা একটু টাফ হয়ে যাবে শুধু B1 দিয়ে। এই কারণে B2 থাকলে ভালো হয়, এটা আমার পার্সোনাল মতামত। তো আপনারা ট্রাই করতে পারেন, আসলে এটা একটা বেশ ভালো একটা সুযোগ। এবং আউসবিল্ডুংয়ের ক্ষেত্রে বয়স কোনো বাধা নয়, আপনি যে কোনো বয়সে আউসবিল্ডুংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারেন। কারণ আমার পরিচিত একজন আছে যিনি 13 বছর জব করেছে জার্মানিতে এবং সে খুব নামি দামি একটা কোম্পানিতে জব করেছে। এরপরে তার মনে হয়েছে যে সে অন্য একটা সাবজেক্ট আউসবিল্ডুং করবে এবং এখন বর্তমানে তার বয়স হচ্ছে 48 বছর এবং সে এখনও আউসবিল্ডুংটা করতে পারছে। তো বয়স কোনো আসলে বাধা নয়, আপনি চাইলে এটা করতে পারেন। আল্লাহ হাফেজ।